অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আমি ডক্টর সুমাইয়া পারভিন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, চর্ম যৌন রোগ বিভাগ, চেম্বার করছি এলায়েন্স হসপিটাল ঢাকার শ্যামলীতে। আজ আমরা কথা বলবো ত্বকের আধুনিক চিকিৎসা কেমিক্যালপিলিং নিয়ে। কেমিক্যালপিলিং জিনিসটা কি? কেমিক্যালপিলিং হচ্ছে একটি ডার্মাটোলজিক্যাল প্রসিডিউর, যেখানে বৈজ্ঞানিক উপায়ে কিছু কেমিক্যাল এজেন্ট ব্যবহার করে আমরা ত্বকের উপরিভাগের কোষ, মৃত কোষগুলোকে অপসারণ করি। এটি ত্বকের কোষ তৈরিতে সাহায্য করে এবং ত্বকের কোলাজেনকে উদ্দীপিত করে, ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে, ত্বকের কালচে ভাব দূর করে, যে কোনো ধরনের পিগমেন্টেশন দূর করতে এটি খুব বহুল পরিচিত একটি পদ্ধতি। আমরা ব্রণের চিকিৎসায় কেমিক্যালপিলিং পদ্ধতি ব্যবহার করে থাকি। ব্রণ, ব্রণের স্কার এবং অয়েল কন্ট্রোল করার ক্ষেত্রে কেমিক্যালপিলিং ব্যবহৃত হয়। এটি বলিরেখা দূর করতেও সহায়ক। এবার কেমিক্যাল পিলিংয়ের প্রসিডিউর সম্পর্কে একটু ধারণা দিই। প্রথমেই প্রি পিলিং। পেশেন্টকে কিছু ময়েশ্চারাইজার ব্যবহার করানো হয়, প্রপার সান প্রোটেকশন ব্যবহার করতে হয় এবং সব ধরনের রেটিনয়েড বন্ধ করতে হয়। প্রসিডিউরের দিন আমরা কিছু নির্দিষ্ট পরিমাণ কেমিক্যাল নির্দিষ্ট মাত্রায় এবং নির্দিষ্ট সময়ের জন্য পেশেন্টের ত্বকে অ্যাপ্লাই করি। এরপর আমরা সেটাকে নিউট্রালাইজেশন করি। এরপরে আছে post peeling procedure. Post peeling প্রসিডিউরে থাকে কিছু ময়েশ্চারাইজার, মৃদু ক্লিনজার এবং প্রপার সান প্রোটেকশন। এভাবে কেমিক্যাল পিলিংটা সম্পন্ন হয়। নতুন প্রসিডিউর হয়, আপনারা অনেকেই ব্যয় সম্পর্কে জানতে চান। এটি কোনো ব্যয়বহুল বিষয় নয়। সাধারণত আমরা সাজেশন দিয়ে থাকি মাসে একবার অথবা কয়েক মাস পর পর নিড বেস আপনারা এটি অনায়াসে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।